Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ উল ফিতরের ঈদ মোবারক। তো এখন আমি দেখব আমাদের এলাকায় কয়টা মসজিদ আছে। আপনাদেরকে আজকে আমি আমাদের এলাকাটা ঘুরে দেখাবো। তো চলুন বের হয়ে পড়ি। এই হচ্ছে আমার চাইনিজ জিপি স্পোর্টস বাইক, 150 সিসি। তো আমি এখন এই বাইকটা দিয়ে একটা এলাকায় চক্কর দিব, দেখবো আমাদের এলাকায় কয়টা মসজিদ আছে। তো চলুন বেরিয়ে পড়ি, কথা না বলে বেরিয়ে পড়লাম। তো আজকে দেখবো আমাদের এলাকায় কয়টা মসজিদ আছে। আমি এখন আছি কলাবাগান উত্তর ধানমন্ডি এলাকায়। আপনারা যদি এলাকাটা চিনে থাকেন কমেন্টস করতে পারেন। আমি এখন আছি কলাবাগান মূল সড়কে। দেখি আজকে কয়টা মসজিদ পড়ে আমার গন্তব্যে। তো হাতের বাসার থেকে সামনে বেরোয় যে একটা জামে মসজিদ পাইলাম। এটার নাম হচ্ছে তেঁতুলতলা লেক সার্কাস জামে মসজিদ। মসজিদে মূলত প্রার্থনা করা হয় পৃথিবীর সমস্ত মানুষের জন্য। মসজিদ হচ্ছে একটা পবিত্র জায়গা। এখানে ধর্মীয় জায়গা থেকে সবার জন্য প্রার্থনা করা হয়। হাতের আমি বোধহয় মিস করলাম না কি যাই না, না এদিক দিয়ে ঠিক আছে। মানে মসজিদের অভাব নাই, একটা মসজিদ গেল, একটা মসজিদ দেখাবো আপনাদের।
এই হলো আরেকটা জামে মসজিদ। এই হলো 2 নম্বর মসজিদ, বশিরউদ্দিন জামে মসজিদ। ঠিক আছে, চলো না আরেকটা মসজিদ দেখি। একটা পাঁচতলা মসজিদ, এখানে প্রায় 10,000 লোক মসজিদে নামাজ পড়তে পারে। তারপরে আরো একটা মসজিদ রিভিল করব। এটা হচ্ছে বশিরউদ্দিন রোড এলাকা, মূল সড়ক। তো ঈদের মধ্যে লোকজন কম আছে। এই হলো আরেকটা মসজিদ, ওয়াও সুন্দর। এই হলো 3 নাম্বার মসজিদ। আরেকটা মসজিদ দেখাবো এখন, এটাও কলাবাগান এলাকা। 3টা মসজিদ গেল, দেখি আরো কয়টা মসজিদ আছে দেখা যাক। তো ঈদের মধ্যে Dhaka শহর মোটামুটি ফাঁকাই আছে, তারপরেও দুই একটা রিক্সা দেখা যাচ্ছে। বাঁ দিকে ঢুকবো, এটাকে বলে কলাবাগান ঢালি গলি, ঢালিপাড়া। ঠিক আছে, লাস ফার্মা গলির সামনে যাচ্ছি, এখানে লাস ফার্মার সামনে আরেকটা মসজিদ আছে। এই হলো লেক ভিউ জামে মসজিদ। এই যে আরেকটা জামে মসজিদ, মাশাআল্লাহ। এখন মূল সড়ক দিয়ে যাব। আমাদের এখানে আরেকটা মসজিদ আছে, কলাবাগান স্টাফ কোয়ার্টার বলে। চলেন কলাবাগান স্টাফ কোয়ার্টারের সামনে যাই। এখানে কলাবাগান বাস স্ট্যান্ড বলে এটা, আর এই হচ্ছে স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার দিয়ে ঢুকবো।
যাই, আমি যাচ্ছি এখন কলাবাগানের স্টাফ কোয়ার্টার জামে মসজিদের এখানে। আর এখানে দেখেন একটা কি সুন্দর একটা মাঠ আছে, এই মাঠে অবশ্য বাজার বসে। হ্যাঁ, আমি এখন আরেকটা যেটা মসজিদ দেখাইতে যাচ্ছি, এই হচ্ছে আরেকটা মসজিদ। এটা হচ্ছে কমিউনিটি সেন্টার স্টাফ কোয়ার্টারের। এই হলো আরেকটা মসজিদ, green road staff quarter জামে কমপ্লেক্স। অ্যাকচুয়ালি এটা কলাবাগান স্টাফ কোয়ার্টারের মধ্যে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে কলাবাগান স্টাফ কোয়ার্টার জামে মসজিদ। তো আসেন ভিতরে গিয়ে দেখাই মসজিদটা আপনাদের। তো হচ্ছে আমার লাভলি বাইক। চলেন মসজিদে ঢুকি, কথা না বাড়িয়ে। এটা হচ্ছে এখানে একটা এতিমখানা আছে, মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা। যারা দান সদকা জাকাত ফিতরা মান্নত কাফারা দান করতে চান এখানে যোগাযোগ করতে পারেন, যারা কলাবাগানে আছেন। এই যে এখানে একটা সুন্দর মিনার দেখতে পাচ্ছেন মসজিদে। এখানেও প্রায় আপনার প্রায় 10 থেকে 15 হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারবে। সে বিশাল বড় মসজিদ। এর সামনে একটা মাঠ আছে। এই হলো মসজিদ, এই হলো প্রধান ফটক মসজিদের, দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে মসজিদ, মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা প্লাস মসজিদ। ওকে, আর এই হচ্ছে সামনের একটা মাঠ আছে, খুব সুন্দর। এই যে দেখেন গাছপালা ভরা।
ঠিক আছে। তো ভিউয়ার্স, মোটামুটি আমি আমার কলাবাগান এলাকার যে কয়টা মসজিদ আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো সময়টা হচ্ছে আজকে বৃহস্পতিবার, ঈদের বন্ধ, তাই মোটামুটি Dhaka শহর ফাঁকা, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এলাকার ভিতর দিয়ে একটা রাউন্ড দিছি। আর এই হচ্ছে স্টাফ কোয়ার্টার জামে মসজিদের সামনে থেকে আমি কথা বলতেছি। তো আজকে এখান থেকে বিদায় নিব সবার কাছ থেকে। আর মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, এখানে সারা পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য দোয়া করা হয়, যেন আল্লাহ সবাইকে হেদায়েত দান করে এবং প্রতিটা মানুষকে যেন আল্লাহ গুনাহমুক্ত জীবনযাপন দান করার তৌফিক দান করে। আর ফিলিস্তিনি এবং গাজা মুসলিমবাসীর জন্য সবাই দোয়া করবেন, তাদেরকে আল্লাহ যেন রক্ষা করে, সমস্ত যুদ্ধের ক্ষয়ক্ষতির হাত থেকে তাদের জন্য অভাব অনটনগুলো আল্লাহ পাক দূর করে দেয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর video শেষ করার আগে মসজিদ, তো এখন দাঁড়িয়ে আছি মসজিদের মেইন দরজার সামনে। তো সবার কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, <clears throat> সৎ পথে চলাফেরা করবেন, হালালকে সঙ্গী নেন এবং হারামকে বর্জন করুন। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ঈদ মোবারক। ভালো থাকেন, সুস্থ থাকেন। ফি আমানিল্লাহ।